আমি পরীক্ষা দিছি, আলহামদুলিল্লাহ অনেক ভালোই পরীক্ষা দিছি। দোয়া রাখবেন আমার জন্য, আমি যেন
যদি চান্স পান কোন সাবজেক্ট নিয়ে পড়ার ইচ্ছা?
ভাই চান্স পাইলে ম্যানেজমেন্ট নিয়ে বা মার্কেটিং নিয়ে এখানেই পড়ার ইচ্ছা, যে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিলাম এখানেই পড়ার ইচ্ছা।
কোন বিষয়টা কঠিন ছিল একটু যদি জানাতেন।
কঠিন বলতে বাংলা আর ইংলিশটা একটু কিছু কিছু মানে স্কিপ করা লাগছে, তা আমাদের গ্রুপ সাবজেক্টগুলো স্কিপ ওই রকম করা লাগেনি, সবই পারা গেছে আর কি।
সে প্রিপারেশন অনুযায়ী আলহামদুলিল্লাহ অনেক ভালো, মোটামুটি অনেক ভালোই পরীক্ষা হয়েছে। এবং আশা রাখি যে কাটমার্ক যদি এবার ফিফটি উপরে অথবা সিক্সটি মার্ক এরকম থাকে, তাহলে ইনশাল্লাহ দেখা যাবে যে আমি যে প্রিপারেশন নিয়ে আসছি ইনশাল্লাহ ওই অনুযায়ী যাবে। কিন্তু এর যদি নিচে আসে তাহলে জানি না, এখন আল্লাহ তালাই ভালো জানে বাকি।
বেশি সংখ্যক শিক্ষার্থী এই বিশ্ববিদ্যালয়ে বিশেষ করে পরীক্ষা দেওয়ার তারা এসেছেন। আজকে শুধু সি ইউনিটের পরীক্ষা, যেখানে শিক্ষার্থী হলো দুই হাজার ছয়শো উনআশি জন। আর যেমন দেখলাম more than ninety five ninety six seven percent উপস্থিতি হবে আশাব্যঞ্জক, কারণ এটা আর্টস ফ্যাকাল্টি বিজনেস ফ্যাকাল্টির পরীক্ষা, তারা সবাই এসেছে। দ্বিতীয়ত হলো আমাদের শুধু এই কেন্দ্রেই পরীক্ষা হচ্ছে, বাইরে কেন্দ্র আমাদের নাই। আর আগামী দুই তারিখ এবং নয় তারিখের পরীক্ষার্থী আমার সারা রংপুর শহরে যতগুলো ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠান সবগুলো অনুষ্ঠিত হবে, তখন বলা যাবে। আর সুন্দর সুষ্ঠুভাবে পরীক্ষা হচ্ছে। টাঙ্গাইল থেকে দুইজন শিক্ষক এসেছেন, আমাদের শিক্ষকরা সবাই এসেছেন। সুষ্ঠু সুন্দরভাবে আগেতে যেভাবে আমাদের যে শিক্ষকরা পরীক্ষা নিয়েছেন সেইভাবে পরীক্ষা হচ্ছে। এখন পর্যন্ত কোনো অনিয়মের বা কোনো আমরা সংবাদ পাইনি। আশা করি আর কিছুক্ষণের মধ্যে পরীক্ষা শেষ হবে। এক যেহেতু এক ঘন্টা পরীক্ষা, আমরা আশা করতেছি যে পরীক্ষা সুষ্ঠুভাবে সমাপ্ত হবে, শিক্ষার্থীরা সুষ্ঠুভাবে এসেছে, সুষ্ঠুভাবে চলে যাবে। সব দৃষ্টিকোণ থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতিও আমাদের সজাগ আছে, সচেতন আছে, সবসময় আমাদের সহযোগিতা করে আসছে এবং এখনও করছে। আলহামদুলিল্লাহ পরীক্ষা ভালোভাবে হচ্ছে।
স্যার, আরেকটা বিষয় দেখা যাচ্ছে যে এই গুচ্ছ পরীক্ষা যেহেতু আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট এখান থেকেই ভর্তি হবে, সে অনুযায়ী আমরা দেখছি জগন্নাথ সহ বিভিন্ন ইউনিভার্সিটি হচ্ছে যে গুচ্ছ থেকে বেরিয়ে যাচ্ছে, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে এরকম কোনো সিদ্ধান্ত আছে কি?
না, আমরা শিক্ষা মন্ত্রণালয়, অন্তর্বর্তী সরকারের শিক্ষা মন্ত্রণালয় মাননীয় উপদেষ্টা ওয়াজিদ মাহমুদ স্যার অনেকবারই এই বিষয়টা বলছিলাম সবাই একসাথে করে পরীক্ষা নেওয়ার জন্য। তারপরেও এতভাবে অনুরোধ করছেন, এতভাবে দাদা আমাদেরকে একসাথে পরীক্ষা নেওয়ার জন্য ব্যবস্থা করার জন্য বলেছেন, সেটাই আমরা কখনোই তাদের দ্বিমত করিনি। যেহেতু যেহেতু একসাথে পাঁচটা বিশ্ববিদ্যালয় পরে এক এক করে বের হয়ে গেল, এই বিষয়ে আমাদের শিক্ষা মন্ত্রণালয় এবং বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন তারা এর ব্যাপারে তাদের প্রতি একটু ক্ষুব্ধ, সেটা তারা তাদের ব্যবস্থা নেবেন।
অনেকে মনে করছেন এইভাবে পরীক্ষাটা নেওয়াটা হচ্ছে সবচেয়ে বেশি লাভজনক, বা কেন তারা পরীক্ষা নিচ্ছেন এখান থেকে, এটা কারো বোধগম্য না। তারা বলেছে স্টুডেন্টের দাবিতে। তা আমরা মনে করি এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে আসে, এটা একটা চালু হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় অনেকদিন আগে থেকে চালু হয়েছে। সেই আলোকে আমাদের ইয়া পরীক্ষা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা, চিটাগাং বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা, খুলনা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা এবং সরি খুলনা না, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি, সবাই কৃষি, সবাই কিন্তু এইভাবে ডিসেন্ট্রালাইজ করেছে। কার জন্য? শিক্ষার্থী এবং অভিভাবকদের সুবিধার জন্য। সেটাকে কেন আমরা এই ধরনের আলাদাভাবে পরীক্ষা নেওয়ার কারণ, এটা আমার কাছে বোধগম্য মনে হয় না। সম্মিলিত পরীক্ষা নেওয়াটা এই লজিক্যালি তো আসছে যে সিলেটে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে যাত্রা শুরু করেছিল তখনকার তৎকালীন প্রফেসর ডক্টর জাফর ইকবাল, কিন্তু সেই বিশ্ববিদ্যালয় থেকে কেন এটা শুরু হলো যে আবার একত্রিত হওয়ার, এটা আমার মাথায় ঢোকে না। এবং অনেকে এটা নিয়ে অনেক কোশ্চেন করছে, কোশ্চেনের উত্তর শিক্ষা মন্ত্রণালয় এবং ইউজিসি তাদের এটা খুবই পজিটিভলি নেয়নি। আশা করি তারা ভবিষ্যতে আগামী দিন থেকে একত্রিত হয়ে পরীক্ষা নেওয়ার যে আগে থেকেই পরিকল্পনা, এ ব্যাপারে তারা গ্রহণ করবে আশা করি। আমি আমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে একাডেমিক সিদ্ধান্ত মোতাবেক সকল শিক্ষক একমত, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন শিক্ষা মন্ত্রণালয় যেদিকে যেভাবে বলবে আমরা সেভাবে নেব। কারণ আমাদের কোনো এখানে নিজস্ব মতামত নাই যে এইরকম যে আমরা নিজস্বভাবে পরীক্ষাটা নেব। কারণ শিক্ষার্থী অভিভাবকদেরকে আমরা সম্মান করছি, সারা বাংলাদেশ সম্মান করছে, জাতি এটাকে গ্রহণ করছে পজিটিভলি। সেই দৃষ্টিকোণ থেকে তারা আমাদেরকে বলছে যে আমরা একসাথে পরীক্ষা নেব, গুচ্ছ থেকে বের হয়ে যাবো না। Thank you.